ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত। পর্দার গ্ল্যামার আর বাস্তব জীবনের নানা রঙিন গুঞ্জনে তিনি প্রায়শই থাকেন আলোচনার কেন্দ্রে। বিয়ে, প্রেম, ব্যক্তিগত জীবন সব মিলিয়ে প্রায়শই ট্রেন্ডিংয়ে থাকেন তিনি। তবে এবার আলোচনার কেন্দ্রে এসেছেন এক ভিন্ন কারণে। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে বিদ্রুপ, কটূক্তি আর কিছু কিছু পোস্টে এমন সব মন্তব্য যা অভিনেত্রী মেনে নিতে পারছেন না। মিষ্টি জান্নাত এবার স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, তিনি চুপ থাকবেন না। নিজের অফিসিয়াল পেজে একটি পোস্টে মিষ্টি লেখেন, কিছু পেজ, ইউটিউবার আর তথাকথিত সাংবাদিক যারা আমার মানহানি করছেন, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছি। ১২৭ জন বাজে মন্তব্যকারী, তাদের স্ক্রিনশট, লিঙ্ক সব সংগ্রহ করা হয়েছে। এবার ক্ষিপ্ত হলেন কিছু মাল্টিমিডিয়া সাংবাদিক ও ইউটিউবারের ওপর। গুজব ছড়ানো হয়েছে, দুবাইয়ে গাড়িতে বসে ধরা খেয়েছেন মিষ্টি জান্নাত। কিন্তু আদৌ কি এমন কিছু ঘটেছে? না, বরং এবার সরাসরি মুখ খুলেছেন নায়িকা। এক ভাইরাল ভিডিওতে দেখা যায়, সাংবাদিকদের উদ্দেশ্যে তীব্র ভাষায় বলছেন তিনি, আপনারা কেন আমাদের জীবনটাকে হেল করে দিচ্ছেন? গাড়িতে ধরা খেয়েছি, এটা কী ধরনের হেডলাইন? দুবাই এমন একটা জায়গা যেখানে ধরা খাওয়ার কিছুই নেই। তিনি আরও বলেন, আমি কখনো রাজনীতি করিনি, টাকার বিনিময়ে কোথাও যাইনি। একটা প্রোগ্রামে গিয়েছি, আর এটা নিয়েই বাজে কন্টেন্ট। এবার ব্যবস্থা নেব জনসম্মুখে। যে করবে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। মিষ্টি জান্নাতের এই বক্তব্যে অনেকেই সহানুভূতি জানাচ্ছেন, আবার কেউ কেউ বলছেন, জনপ্রিয়তার জোয়ারে থেকে গেলে এমন ট্রল আসবেই। তবে একটা কথা স্পষ্ট, এবার নায়িকা রুখে দাঁড়িয়েছেন। আপনার মতামত কি? আপনি কি মিষ্টি জান্নাতের পক্ষে? কমেন্টে জানান আপনার মতামত।